কথাবার্তা হয়, তাই না? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় একটা লোক ছিল, তার নাম ছিল আহমদ, কেউ বলে মোহাম্মদ। সেই লোকটা খুব অত্যন্ত দুর্ধর্ষ লোক ছিল, মানুষের খুব ক্ষতি করত, মানুষকে খুব যন্ত্রণা দিত। 200 বৎসর পর্যন্ত ওই লোকটা তার এলাকায় একটা ত্রাসের রাজত্ব কায়েম করে রাখছে। কি ত্রাসের রাজত্ব কায়েম করে রাখছে। এমন কোন লোক নাই ওই মহল্লায়, ওই এলাকায়, যার সেই লোকটা ক্ষতি করে নাই। এত দুর্ধর্ষ। কিন্তু সে তাওরিত, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত, তাওরিত কিতাব, ইনজিল কিতাব পড়তে পারত। সে তাওরিত ইনজিল পড়তে পারত। তাই একদিন সে এই তাওরিত ইনজিল কিতাব পড়তে পড়তে এক জায়গায় চলে আসলো, যেখানে লেখা আছে ইয়াতি মিন বাদিস মুহু আহমদ, এই হইল লেখা। তো ওই লোকটার দেখে যে কিরে, সর্বশেষ যিনি আসবেন তিনার নাম হবে আহমদ, আমি এই নবীর উম্মত, আমি এত বিপদগামী, এত বিপদে চলি, এত খারাপ করি মানুষের, আমি যদি এই নবীর উম্মত হতাম, এই নবীর সময় যদি আমি থাকতাম, তাহলে আমি ভালো হয়ে যেতাম। ওই লোকটা করছে কি, ওই ইনজিল কিতাব তুলে যেই জায়গায় আহমদ লেখা আছে, যেই জায়গায় আহমদ লেখা, এই রকম ইনজিল কিতাব তুলে একটা চুমু খাইছে। বলেন আল্লাহু আকবার। এক চুমু খাইছে। কিছুদিন পরে ওই লোকটা ইন্তেকাল করে। সমাজের সব লোকজন এসে মুসা নবীর কাছে বলে, অমুক শয়তান লোক, দুষ্ট লোক, খারাপ লোক, সে আজকে মারা গেছে, আমরা তারে মাটি দিব না। কয় কি করবা? কয় তারে আমরা পায়ের সাথে দড়ি বেঁধে ছেঁচড়ায় নিয়ে একটা ময়লার গর্তের ভিতরে ফেলে দেবো। কোথায়? ময়লার গর্তে। বাস করছে তাই। কয় যাও, ও খারাপ মানুষ, ওরে দাফন করবে কিডা, ও এত বড় শয়তান, এমন কোনো লোক নাই ওই এলাকায় যার ক্ষতি সে করে নাই। বাস তারে গর্তের ভিতরে ফেলে দিছে। ফেলে দেওয়ার পরে কিছুক্ষণ পরেই হযরত জিবরাইল আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের কাছে এসে বলল, হে মুসা, আপনি এবং আপনার কওমের লোকজন যদি মুক্তি পেতে চায়, নাজাত পেতে চায়, আমার একজন বন্ধু মারা গেছে, যেই বন্ধুকে আপনারা ময়লার গর্তে ফেলে দিয়ে আসছেন, তারে তুলে আইনে গোসল দিয়ে, কাপনা দিয়ে মর্যাদার সঙ্গে দাফন করুন। হযরত মুসা আলাইহিস সালাম তাজ্জুব হয়ে গেলেন। তাজ্জুব, এইরকম শয়তান লোক, খারাপ লোক, বদ, সে আপনার কি করে বন্ধু হলো? বলল, ও মুসা, জানিয়ে রাখুন, এই লোকটা ইনজিল তৌরিত কিতাব পড়তে পারে। সেই তৌরিত কিতাবের মধ্যে শেষ জমানার নবীর নাম যেই জায়গায় ছিল, সেই জায়গার মধ্যে এই লোকটা তুলে চুম্বন করছিল। আল্লাহ রব্বুল আলামিন ওই একটা চুম্বনের খাতিরে এর 200 বছরের গুনাহ মাফ করিয়া দিছে। তো রসুল পাকের নাম আরো কিতাবে আছে, শুনে যদি কেউ চুম্বন করে চোখে লাগায়, এক বর্ণনাকারী বলছেন 80 বৎসরের গুনাহ মাফ হয়ে যাবে। অন্য বর্ণনা বলছেন শুধু 80 বৎসর না, 200 বৎসরের গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ রসুল বলেন, আমার নাম শুনে যে লোকটা চুম্বন করবে, জীবদ্দশায় কোনোদিন ওই লোক অন্ধ হবে না। তিনি আরো বলেন, যেই লোকটা আমার নাম শুনে এরকম চুম্বন করে চোখে লাগাবে, যদি তার ভিতরে আমার প্রেম ভালোবাসা থাকে, আল্লাহ তাআলা ওর জীবনের সব গুনাহ মাফ করিয়া দিবে। এই সেই জন্যে এই যে যেই তরিকার মুরিদ আমি আপনি কাদেরিয়া, আল্লাহ দয়া করছে তাই এই চুম্বন করার ব্যবস্থাটা আমরা শিখছি শুধু এই তরিকায় মুরিদ হওয়ার কারণে। সিয়াসত্তার হাদিসে এই সম্পর্কে হাদিস শরীফ আছে। তাই আমরা রসুল পাকের নাম শুনলে, গাউসে পাকের নাম শুনলে, আমার মুর্শিদ পাকের নাম শুনলে, মাওলা পাকের নাম শুনলে আমরা চুম্বন করে চোখে লাগাই। লাগাই কি লাগাই না? এটা জায়েজ না না জায়েজ? জোরে বলুন, জায়েজ না না জায়েজ? জায়েজ,
হাজারবার জায়েজ।
তা আসুন, কয়েকবার আল্লাহরে স্মরণ করছি। আপনাদের এই দার্সির আল্লাহ কীরকম এটা তো আমার জানা নাই। ঘটনা হইলো আমাদের রাজবাড়ির আল্লাহ আবার কীরকম এটা জানি, কারণ আপনাদের এই এলাকা আল্লাহ আবার কি ধরনের এটা তো বুঝতে পারি না। তো আপনার সমস্ত সৃষ্টিজীব আল্লাহর জিকির করে, করে কি করে না? করে।
সব সৃষ্টিজীব আল্লাহর জিকির করে। আল্লাহ কি কারো জিকির করে?
করে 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 করে।
এবারই দেখা যাবে। আল্লাহ কি কারো জিকির করে? করে। তা আসুন, আল্লাহ যে জিকির করে কয়েকবার কে ইয়া রাসূলুল্লাহ, জোরে ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
শুনেছি হাদিসে দেখিলে তোমাকে জীবনের গুনাহ সব যাবে গো ঝরিয়া। ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
প্রত্যেকদিন যখন সময় পাবেন কমসে কম 11 বার করে এই জিকিরটা করবেন। দিনের বেলা পারেন, রাতে পারেন, শোয়ার সময় পারেন, সকালে ঘুম থেকে উঠে পারেন, করবেন। এক মাস করবেন। এক মাস করে দেখবেন আপনার এই জায়গার মোবাইলে এমন কোনো কিছু জাম হয়েছে কিনা। যদি হয় করে যাবেন, আর যদি না হয় বাদ।
ঠিক ঠিক।
কথাটা আমার বুঝতে পারছেন? তা আসুন আর একটা কাজ, এই তো আল্লাহ জিকির করে, এখন আল্লাহ কি করে? আপনাকে দার্সির আল্লাহ,
আল্লাহ রসুলের জিকির করে।
আল্লাহ এখন কি করে?
আল্লাহ জিকির করে।
আল্লাহর কোনো কাম আছে এখন?
আছে আছে।
কি কাম?
জিকির করা।
হ্যাঁ, আল্লাহর যত দুনিয়া চলতেছে একবার, আল্লাহ কিন্তু আল্লাহর হুকুম ছাড়া একটা ধুলিকণা লড়ে না, এটা সঠিক। একটা গাছের পাতা লড়বে না, কিন্তু আল্লাহ ডেইলি হুকুম দেন নাই, আল্লাহ হুকুম একবারে দিছে। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি কলম তৈয়ার করার পরে ওই কলমকে বলল, তুমি লিখতে থাকো। কলম লেখা শুরু করে দিল, ঘটাঘট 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 লিখতে লাগলো।